কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারহানা কাল সারহানা পাই যে দর্শন। নদীর ধারে যাসে বধু মিছাই করো আস, ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস, ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস। চিংড়ি মাছের ভেতর করা তাই ঢালেছি ঘি, আরে নিজের হাতে ভাব ছাড়েছি ভাবলে হবে কি। চিংড়ি মাছের ভেতর করা তাই ঢালেছি ঘি, আরে নিজের হাতে ভাব ছাড়েছি ভাবলে হবে কি। চালর চুলো লম্বা কচা দুলি দুলি যায়, দেখি সামের বিবেচনা কার ঘরে সামায়, দেখি সামের বিবেচনা কার ঘরে সামায়। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারহানা কাল সারহানা পাই যে দর্শন।